আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি হাওড়া ব্রিজের কাছে, আর আমরা এখন দাঁড়িয়ে রয়েছি আমি জাস্ট হাওড়া ব্রিজের ওপরে। আমরা কিন্তু যারা বাংলাদেশ থেকে আসি মূলত এই হাওড়া ব্রিজ রয়েছে, তারপর ভিক্টোরিয়া মেমোরিয়াল রয়েছে, এগুলো দেখার জন্য কিন্তু আমরা বেশিরভাগই কলকাতাতে এসে থাকি। আর যারা চিকিৎসার জন্যও আসে তারা একটুখানি হলেও কিন্তু এই হাওড়া ব্রিজটা আর আপনার ভিক্টোরিয়া মেমোরিয়ালস কিন্তু দেখতে আসে। তো সেই দিক থেকেই আমরাও ঘুরতে এসেছি আজকের হাওড়া ব্রিজে।
I know you told your friend you're not okay.
হাওড়া ব্রিজটি দেখতে অসংখ্য ভিজিটর এখানে এসে থাকে। সেটা হতে পারে আপনার ভারতীয় নাগরিক এবং হতে পারে আপনার ভিনদেশি নাগরিক। তবে হাওড়া ব্রিজটি প্রতিষ্ঠিত হয় 1874 সালে, যেটা পরবর্তীতে 1945 সালে আবার পুনরায় সংরক্ষণ করা হয়। তবে বর্তমানে এই সেতুকে আপনার হাওড়া ব্রিজ না বলেও রবীন্দ্র সেতুও বলা হয়ে থাকে। তবে সে যাই হোক, এই সেতুটি বয়ে চলেছে আপনার হুগলি নদীর উপর দিয়ে। তো হুগলি নদীর উপর দিয়ে বয়ে চললেও এর একটা বিশেষ কারণ রয়েছে, যেটা দর্শনার্থীদের কাছে খুবই আশ্চর্যের বিষয়। সেটা হলো এই সেতুতে বা হাওড়া ব্রিজে কোনো আপনার স্প্যান বা নিচের যে আপনার কোনো ধরনের একটা খুঁটি ব্যবহার করা হয়নি, যেটা দুই প্রান্তে শুধুমাত্র লোহার ওপর ভর করেই এটা দাঁড়িয়ে রয়েছে, যার কারণে সকল দর্শনার্থীদের কাছে হাওড়া ব্রিজটি খুবই চমকপ্রদ এবং আশ্চর্যের এক ব্রিজ।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to
হাওড়া ব্রিজে যেহেতু কোনো ধরনের স্প্যান বা কোনো খুঁটি ব্যবহার করা হয়নি, যার কারণে আপনি যদি এই ব্রিজের উপরে দাঁড়ান তাহলে আপনি নিজেরকে ভাইব্রেশন অনুভব করতে পারবেন।
stay strong and fake a smile until I
এই ব্রিজের উপর দিয়ে প্রতিদিন 10 লক্ষ পথচারী হাঁটাহাঁটি এবং চলাচল করে, যা বিশ্বের ষষ্ঠতম সবথেকে বড় একটা ব্রিজ।
look away. But I've known you too long, it
আমরা হাওড়া ব্রিজটাকে আরেকটু কাছ থেকে দেখার জন্য নিচের যে সাবওয়ে রয়েছে, আমরা সাবওয়ের ভিতর দিয়ে একটু হাওড়া যে স্টেশন রয়েছে, রেল স্টেশন, তার সামনে যাব। সেখান থেকে আসলে হাওড়া ব্রিজটাকে আরও সুন্দরভাবে অবলোকন করা যায়। তবে আমরা সাবওয়ের ভিতর দিয়েই এখন সেখানে যাচ্ছি।
hurts to watch your blue Eyes fade to gray as you fade away.
এখন যেখান থেকে দাঁড়িয়ে রয়েছে এটা হাওড়া ব্রিজের পুরোপুরি দৃশ্যটাকে ভালোভাবে দেখা যাবে। তো আমরা হাওড়া ব্রিজের অপোজিটে রয়েছে আপনার হাওড়া রেল স্টেশন, যেটা আপনার ইন্ডিয়ার সব থেকে বড় স্টেশন। আর এটা আসলে এতটা বড় যেখানে ঢুকলে পরে কিন্তু নিজেকেই আপনি নিজে হারিয়ে ফেলবেন, পথগুলো কিন্তু আর ঠিকঠাক চিনতে পারবেন না। তো আমরা হাওড়া ব্রিজটা দেখা শেষ করলাম। আর এই তো আমার পেছনে দেখেন যে হাওড়া স্টেশন, যেটা কিন্তু হাওড়া স্টেশন। তো রাস্তার এপার ওপার জাস্ট আপনারা যদি একটা নদী পার হন, হাওড়া ব্রিজটা পার হলে কিন্তু আপনারা দেখতে পারবেন যে হাওড়া স্টেশনও সাথে সাথে। তো বন্ধুরা, আজকের মতো হাওড়া ব্রিজের ভিডিও এই পর্যন্ত আপাতত শেষ করছি। তো দেখা হবে নতুন কোনো আরো ভিডিও নিয়ে কলকাতার। তো সেই প্রত্যাশা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
I know you told your friend you're not okay. And tell me
Bangla आता नहीं इसका? हाँ, बंगाली आता नहीं ना?
Guess you're trying to stay strong and fake a smile until I look away.
कभी कभी सुन लेता।
But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away. 'Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at